Hey guys, welcome back to another gameplay video. আজকে আমরা খেলতে যাচ্ছি নতুন একটি হরর গেম যার নাম হচ্ছে হাউস অফ স্লেন্ড্রিনা। তো আমরা যারা গ্র্যানি গেম খেলেছি তারাই স্লেন্ড্রিনাকে চিনেই থাকবো। বিশেষ করে গ্র্যানি চ্যাপ্টার 3-তে সে একদম আনএক্সপেক্টেডভাবে আমাদের চোখের সামনে চলে আসে এবং আমাদের ডিভাইসের স্ক্রিন অটোমেটিকলি তার চোখের দিকে চলে যায় আর ডিভাইসের স্ক্রিনটি লাল হতে থাকে। যদি আমরা দ্রুত তার চোখ থেকে স্ক্রিন না সরাই তাহলে ওখানে আমাদের স্পট ডেড হয়ে যায়, মানে এক প্রকার মানসিক আক্রমণ বলতে পারেন। তো এই স্লেন্ড্রিনাটি আসলে কে, তার রহস্য উদ্ঘাটন করার জন্য আমরা চলে এসেছি তার বাসায়। স্লেন্ড্রিনার বাসায় সে তো থাকবেই, এছাড়াও আর কেউ থাকবে কিনা আমাদের জানা নেই, থাকলেও দেখা যাবে গেম প্লেতে। ওকে, তো গেম শুরু হয়ে গেছে আর এখানে একটা note, I need to figure out the mystery of Slendrina, who she really is. হ্যাঁ, ওই জন্যই তো আমরা আসছি ওর বাসায়। ও ভাই, ওর বাসা মানে গেমের গ্রাফিক্সটা কিছুটা গ্র্যানি গেমের মতোই। ওকে, আমরা ঢুকে পড়ছি ওর বাসায়। অন্ধকার অনেক। Find 8 pieces to open this key cabinet. Key cabinet, আচ্ছা এটা, হ্যাঁ এটা হচ্ছে কি ক্যাবিনেট। আর এখানে তিন দিকের রাস্তা চলে গেছে। তো প্রথমে বাম দিকে যাওয়া যাক, এক এক করে রাস্তা দেখি তাহলে ভালো হবে। এখানে ফাঁকা, এদিক দিয়ে অনেক দূরে একটা রাস্তা চলে গেছে, তো এটা থাক। ও ভাই ভাই ভাই, ওরে ভাই, স্টার্টিংয়েই এই ঘরটাতে দেখি আমরা। এই ঘরটা তো পুরো খালি, শুধু এই ওয়ারড্রপ টাইপের কি একটা, তাও ফাঁকা। ও আচ্ছা, ও সামনে ওটা কি চাবি? আচ্ছা, একটা চাবি পেয়ে গেলাম। আমাদের 8টা পিস লাগবে। ওই 8টা পিস আমরা কোথায় পাবো? আচ্ছা, এই ঘরটাতে আমরা যাই দেখি। রাস্তাটা তো অনেক লম্বা ভাই। এখানে আরেকটা ঘর, এটা হচ্ছে, এটা বেসমেন্ট। আচ্ছা ওয়েট, এবার ভয় পাইনি। আচ্ছা এটা কি? ও ভাই, ম্যাপ, খুব ভালো। আমরা খুব দ্রুতই তাহলে ঘরটা এসকেপ করতে পারবো এইখান থেকে। এটা হচ্ছে বেডরুম। ও ভাই, কে যেন চিৎকার করলো, স্লেন্ড্রিনা নাকি? ও আচ্ছা, স্লেন্ড্রিনার বাসায় সে বাদ দিয়ে তার কেউ নাই তাই না? আর এটা হচ্ছে স্লেন্ড্রিনার মা সম্ভবত, আমার যতদূর জানা। তো এই ঘরটার ভেতরে এটা কি একটা পিস? ওই ভাই, ছবিটা দেখছেন? চোখ ভাই, ও আমার দিকে তাকাইছিল যখন ওর কাছে যেতে লাগছিলাম। এই আরে দরজাটা আটকালো কে? কাম সারছে ভাই। ও আরে ভাই, স্লেন্ড্রিনা আম্মু, সে কি কান্না করতেছে? ওর কাছে যাওয়াটা ঠিক হবে? ওর কাছে যাওয়াটা ঠিক হবে? ওর কাছে যেতে ইচ্ছা করতেছে, দেখি তো কি করে। দেখি তো একবার যদি যাই। ওই মরে গেলাম নাকি ভাই? ভাবছিলাম তো মরেই গেছে, যেভাবে ইয়া করলো। তো স্লেন্ড্রিনার বাসায় সে একা নেই, ওর মাও আছে যা বুঝলাম। এই ঘরটা একাই খুলে গেল, এই ঘরটা আমি খুলিনি। আচ্ছা, এই দরজা চিপায় চাপায় দিয়েও থাকে মাঝে মধ্যে। সব অদ্ভুত অদ্ভুত ছবি আঁকানো এখানে। এটা কি ঘর? এই ঘরটাও তো ফাঁকা, এগুলোর ভিতরে তো নাই। আচ্ছা ঠিক আছে, এখান থেকে এটা অন্য একটা ঘরে চলে আসলাম। আচ্ছা, চাবি একটা পাইছিলাম, ওই চাবিটা ব্যবহার হয়ে গেল এখানে। হেই, এটা কি কি ক্র্যাঙ্ক করা আওয়াজ হচ্ছে মনে হয়, মানে হচ্ছিল, এখন আর হচ্ছে না। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা পিস অফ পেপার, দুইটা পাইলাম কেবল আটটার মধ্যে। এটা হচ্ছে আরেকটা ড্রয়ার, ড্রয়ারের ভিতরে কিছু পাবো না, ড্রয়ারের ভিতরে কিচ্ছু নাই। এই ঘড়িটা কি খোলা যায়? না, ঘড়ি খোলা যায় না। ও ভাই, এই আলমারিটা কি অদ্ভুত দেখতে। এখানে একটা চাবি পেয়ে গেলাম, আর দুইটা রুম। ও আচ্ছা, এটা হচ্ছে দুই তলা যাওয়ার রাস্তা। ওকে, দুই তলাটা থাক, আমি তো এখনো নিচতলাটা এক্সপ্লোর করিনি ঠিক মতো। এটা কোন রুম? ও, এখান দিয়ে আমরা গিয়েছিলাম। আচ্ছা, ও ভাই, আমাদের দুইটা ঘর এক্সপ্লোর করা কমপ্লিট। কিন্তু এখানে মনে হয় আমি এই দিক দিয়ে সরাসরি চলে গেছিলাম, তাই না? এদিকে যাইনি। এইদিকে গিয়ে যদি আমি দেখি, আরে সামনে ওটা কি ভাই? স্লেন্ড্রিনার আম্মু ওটা।
ভাই তাকায় আছে আমার দিকে, আক্রমণ করবে নাকি আমাদের উপর? ভাই ঝাঁপায় পড়বে। ভাই পিস অফ পেপার পাই গেলাম। সামনে তো এগোনো লাগবে। আরে ভাই থাম তো, আমি ভাই ওই ঘরের ভিতরে আছে, কি ঘরের ভিতরে লুকে আছে? হ্যালো ভাই, ও এখানে নাই। চারটা পেয়ে গেছে, আর চারটা লাগে। এই ঘরের ভেতরে কি পাবো? এই ঘরের ভিতরে কোনো পিস অফ পেপার নাই। তো আমাদের সম্ভবত নিচতলাটা এক্সপ্লোর করা শেষ, নাকি এ ড্রয়ার তো খুলিনি? এ ড্রয়ারের নাই। তো নিচতলাটা এক্সপ্লোর করা হয়নি। আরে এই দরজাটা খুলছে না, চাবি লাগবে। চাবি তো পাইনি। আচ্ছা ওটা থাক, না হয় উপর তলায় যাই আগে, যেহেতু নিচতলা আমি পাইনি সেহেতু নাই, আমরা তো কোনো জায়গা বাদ দিইনি। উপর তলাটা যে কোন দিকে ছিল। আচ্ছা সোজা চলে যেতে হবে। ওকে, সোজা গিয়ে বামেই সিঁড়ি। দুই দিকে রাস্তা চলে গেছে। তো আরে ম্যাপটা কিরকম চেঞ্জ হয়ে গেল, মানে উপরতলা ম্যাপটা আলাদা আর কি। তো বাম দিকে যায় আগে, বাম দিকে ছোট দুটা ঘর আছে, এই দুটা আগে এক্সপ্লোর করে নিই। আচ্ছা ড্রয়ার ফাঁকা, চিপার ভিতরেও কিচ্ছু নাই। দরজা আটকানো। সামনে ওটা কি? সামনে কি যেন জল জল করতেছিল। এদিকে লম্বা রাস্তা চলে গেছে। আচ্ছা ওটা থাক, আগে আমি এদিকে যাই। ওরে সিলিন্ড্রিনা আমু মাকড়সা হয়ে গেছে ভাই। গ্র্যানি ওয়ানে এই মাকড়সাটা দেখছেন না আপনারা? স্পাইডার। এখন কি আমাদের উপর আক্রমণ হবে? হ্যালো, এ দরজা তো আটকানো। এর ভিতরে আরেকটা পিস।
তো এখানেও কিচ্ছু নাই। আচ্ছা, এখানটা চাবি আছে। ওকে, চাবি, আর এটা হচ্ছে একটা পিস অফ পেপার। ওকে, আর দুটা লাগে। ফাস্ট ফাস্ট, চাবিটা ব্যবহার হয়ে গেল সঙ্গে সঙ্গে। এই আবার সেই চিৎকারের সাউন্ড। ওয়াও, স্লেন্ড্রিনার ছবি এখানে। ওরে ভাই, ওকে, ঘরটা খুলে গেছে। এই ঘরে আরেকটা চাবি। তো এখন এই রাস্তাটা এক্সপ্লোর করা বাদ আছে। এখানে কি রুম? এখানে তো শুধু একটা রুমই আছে। ঝটপট দেখে আমরা চলে যাই। আরেকটা পিস অফ পেপার, 7টা। আরে মাঝে মধ্যে ভয় পাওয়াই লাগে। এই ঘরটা চাবি। ওকে, আরেকটা চাবি। চাবির জন্য আসছিলাম নাকি এখানে? এই ঘরে তো আরো কিছু পাওয়ার কথা, এত বড় একটা ঘর। ওকে ভাই, 8টা পিস পাই গেছি ম্যাপের। Good, now look for the key cabinet. আচ্ছা, তার আগে যদি আমি এগুলো একটু এগুলো ভাই এগুলো খোলে না। ওকে, যাই হোক, আমাদের মেইন কাজটা আমাদের হয়ে গেছে। 8টা পিস পেয়ে গেছি চাবির। তো এখানে এখন লাগাতে হবে। ওকে ভাই, আরেকটা চাবি। আরে, you have the cellar key, now find the cellar door. Cellar door বলতে তো আমাদের পুরো ঘর তো এক্সপ্লোর করা শেষ। ও কি বেসমেন্টের কথা বলতেছে নাকি? বেসমেন্ট হতে পারে। বেসমেন্টটা কোন দিকে ছিল? এইদিকেই তো মনে হয়। এইদিকে, এই দিক দিয়ে একটা বেসমেন্টের ঘর পাইছিলাম না? এই দিক দিয়ে, এই যে, ওহো, নাকি এই ঘরে গিয়েছিলাম আমরা? সম্ভবত এইদিকে বেসমেন্ট, এইদিকে। ও ইয়েস, বেসমেন্ট। এবার তো শিওর কোন একটা অঘটন ঘটবেই, বেসমেন্টে ফাঁসাই দিবে হয়তো বা।
কিলো? ও ভাই, বেসমেন্টের দরজা বন্ধ হয়ে গেছে, শেষ। আজ আমাদের দিন শেষ। ম্যাপটা যদি একটু দেখি, ম্যাপটাও চেঞ্জ হয়ে গেছে ভাই। এই বক্সের ভেতরে ফাঁকা, তো এই ঘরটাতে আসলে কিচ্ছু নাই, অন্য ঘর দেখা লাগবে। আগে ম্যাপটা একটু দেখে নেই। এখানে সামনে একটা রুম পাবো, তারপরে তিন দিকে রাস্তা চলে গেছে। আচ্ছা, আগে এই রুমটা আগে দেখে নেই। কিচ্ছু তো নাই। আরে ভাই, স্লেন্ড্রিনা উকি মারে দেখতেছিল এই ড্রামের পাশ দিয়ে। ও ভাই, তিন দিকে রাস্তা চলে গেছে। এইদিকে যাই, এদিকে একটু কি যেন ঝিকিমিকি করতেছে। যদি আমি এদিকে যাই, এদিকে একটা ঘর চলে গেছে, তার আগে এই ঘরটা একটু এক্সপ্লোর করে নেই। ভাই, এই ঘরটাও তো ফাঁকা। এত বড় বেসমেন্ট কোনো কাজেরই না, আমাদেরকে মারার জন্য নাকি? ওই ও ভাই, এই কিরে, স্লেন্ড্রিনার আম্মু গেল উপর দিয়ে। আমি তো ভাবছিলাম যে হয়তো শেষ আমরা। আর এখানে পাই গেলাম হচ্ছে ক্রুবার। নোটে লেখা ছিল যে একটা ডোর খুলতে কাজে লাগবে, তো কোন ডোর সেটা? এখানে কিচ্ছু নাই। এই বক্সটাও ফাঁকা। আরে ভাই, একেতেই ভয় পেয়ে আছে, আবার এ আবার মানসিক আক্রমণ করতেছে আমাদের উপর। তো এইদিকে এদিকে যাই হচ্ছে, এখন সোজা চলে যাই, এদিকে থাক। তো এখানে দুইটা রুম চলে গেছে। ওকে, এই ঘরটাও তো ফাঁকা। রুমের ভেতর দিয়ে একটা রুম। ওকে, ও ক্রুবারটা এখানে ব্যবহার হলো। এখান থেকে যেহেতু ক্রুবার ব্যবহার হয়েছে, সেহেতু এই রুমে তো হয়তো বা কোনো ক্লু তো পাবোই আমরা, যতদূর মনে হয়। ওকে, এখানে এই বক্সটা খালি না, এখানে অনেক মানুষের খুলি আছে, তিনটা মাথার খুলি। আর এটা হচ্ছে একটা কাগজ, এই কাগজের ভিতরে স্লেন্ড্রিনা, ওর আব্বু আম্মু নাকি এগুলো? টাচ। ওকে, তো কি হলো এখানে? ও মাই গড ভাই, স্লেন্ড্রিনা আম্মু Congratulations, you manage to find the answer of the mystery of Slendrina. The end. ভাই কি হলো, কিছু তো বুঝলাম না। তো যাই হোক, ছবিটা পাওয়া পর্যন্ত হয়তো আমাদের মিস্ট্রি ছিল, পরবর্তীতে আমাদের সাথে কি হলো সেটা আমারও জানা নাই। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই বাই।